রাজ্যে যে হারে বিরোধী দল দ্বারা শাসক দল বিজেপির নামে অপপ্রচার করা হচ্ছে এবং বিজেপি দলকে নিচু করার অপপ্রয়াস চালিয়ে যাচ্ছে, তারই প্রতিবাদে শুক্রবার সন্ধ্যায় সারা রাজ্য বিজেপির সাথে পাল্লা দিয়ে শহর তেলিয়ামুড়ায় আঠাশ তেলিয়ামুড়া বিজেপি মন্ডলের উদ্যোগে এবং বিধায়িকা তথা মুখ্য সচেতক কল্যাণী সাহারায়ের উপস্থিতিতে এক সারা জাগানো বিক্ষোভ মিছিল বের করা হয় তেলিয়ামুড়ার রাজপথে। এই দিনেরই বিক্ষোভ মিছিলটি তেলিয়ামুড়া মন্ডল কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে তেলিয়ামুড়ার বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় তেলিয়ামুড়া মন্ডল কার্যালয়ে গিয়ে সমাপ্ত হয়। এই দিনের এই মিছিলে বিজেপি কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। এই দিনের এই মিছিল থেকে বিরোধী দল সিপিআইএম এবং কংগ্রেসের করা অপপ্রচারকে তীব্র নিন্দা জানানো হয়। মিছিলে বিধায়িকা ছাড়া উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া মন্ডলের দুজন সাধারণ সম্পাদক যথাক্রমে নন্দন রায় এবং গোপাল বর্মন, মন্ডল বিস্তারক প্রজেশ সরকার সহ বিজেপি দলের অন্যান্য কর্মী সমর্থকেরা।
রাজ্যের সরকার জনস্বার্থে এত সুন্দর কাজ করছে এবং স্বচ্ছ নিয়োগ নীতি থেকে শুরু করে এই রাজ্যের মানুষের জন্য, গরিবের জন্য আবাস, গরিবের জন্য জল, বিনামূল্যে রেশন, এই সমস্ত ব্যবস্থা করছে একটা জনকল্যাণমুখী সরকার। কিন্তু এই রাজ্যের বিরোধী দল শুধুমাত্র নিজের পায়ের মাটি খুঁজে পাওয়ার জন্য এই রাজ্য সরকারের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার করছে। এটা কোনোভাবে আমরা মানতে পারছি না। তাই আমরা ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তা, মন্ত্রী থেকে বিধায়ক, আমরা প্রত্যেকে আজকে সারা রাজ্যে একসাথে বিক্ষোভ মিছিলে সামিল হয়েছি। যে রাজ্যের কমিউনিস্ট সরকারের পঁচিশ বছরের শাসনে নারী ধর্ষণ, খুন থেকে শুরু করে ব্লকে ব্লকে দুর্নীতি, রেগায় দুর্নীতি, চাকরিতে দুর্নীতি, দশ হাজার তিনশো তেইশের মতো চাকরি যারা যাদের যারা জন্ম দিয়েছে, আজকে তারাই এই রাজ্যে স্বচ্ছ প্রশাসনের বিরুদ্ধে আঙ্গুল তুলছেন। যিনি আধার কেলেঙ্কারির মাস্টার, তিনি আজকে স্বচ্ছতা নিয়ে এই সরকারের, এই রাজ্য সরকারের বিরুদ্ধে তিনি আওয়াজ তুলছেন। আমরা ধিক্কার জানাই সেই সমস্ত কমিউনিস্ট নেতাদের, সেই সমস্ত কংগ্রেসি নেতাদের। এই রাজ্যে পঁচিশ বছর কংগ্রেস বিরোধিতায় থেকে রাজ্য সরকার পরিবর্তন করতে পারেনি শুধুমাত্র কমিউনিস্ট এবং কংগ্রেসের গোপন সমঝোতার কারণে। দু হাজার তেইশ সালে মানুষ বুঝতে পেরেছে যে এই গোপন সমঝোতার কারণে এক চেটিয়া এই রাজ্যে কমিউনিস্ট শাসন ছিল শুধুমাত্র কংগ্রেসীদের বদান্যতায়। আজকে তাই এই এই রাজ্যের মানুষ কংগ্রেস এবং সিপিএম এর যে জোট, সেই জোটকে নস্যাৎ করে দিয়ে দ্বিতীয়বারের মতো ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত করেছে। আমরা মানুষের কল্যাণে কাজ করছি। এই বছর বন্যায় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছেন, যেভাবে হেলিকপ্টারে করে সমস্ত দুর্গতদের পাশে পৌঁছেছেন এবং প্রত্যেককে তাদের বাড়ি ঘর নতুন করে তৈরি করার, রেশন দেওয়া, জামা কাপড়, বইপত্র দেওয়া থেকে শুরু করে মানুষকে বাঁচার অধিকার দিয়েছেন এই রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে যে সরকার চলছে। এবং ভারতীয় জনতা পার্টির প্রতিটি কার্যকর্তা বিভিন্ন শেল্টার হাউসে গিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছেন, মানুষকে রক্ষা করেছেন। এবং এই দেশের সরকার, নরেন্দ্র মোদীজির সরকার, এবং যেখানে যেখানে ভারতীয় জনতা পার্টির সরকার রয়েছে সেই সব রাজ্যের মুখ্যমন্ত্রীরা পর্যন্ত এই রাজ্যের মানুষের বিপদে কোটি কোটি টাকা দিয়ে সাহায্য করেছেন। আর এই রাজ্যের কমিউনিস্টরা যখন কেরালা বন্যায় হয় তখন তারা এই রাজ্য থেকে চাঁদা তুলে, যখন অন্য দেশে যুদ্ধ হয় তখন এই দেশ থেকে মানুষের চাঁদা তুলে তারা অন্য দেশের অন্য রাজ্যের কথা চিন্তা করে। আজকে তাদেরকে বিপদে কিন্তু মানুষ পায়নি। সেই সমস্ত নেতাদের ধিক্কার জানাই আমরা। আমরা তাদের বিরুদ্ধে আওয়াজ তুলছি, তাদের বিরুদ্ধে আমরা জনমত আমরা একসাথে করছি, যাতে আগামী দিনে বিরোধী দল মাথা তুলে দাঁড়াতে না পারে এবং মানুষ এই রাজ্য সরকারের পাশে থাকবে। কারণ আমরা চাই সবকা সাথ সবকা বিকাশ, স্বচ্ছ নিয়োগ নীতি থেকে শুরু করে বেকারদের জন্য যদি কোনো সরকার চিন্তা করে থাকে সেটা ভারতীয় জনতা পার্টির সরকার। তাদের এই অপপ্রচারের বিরুদ্ধে আমাদের আজকের এই বিক্ষোভ মিছিল। আমরা তেলিয়ামুড়ার সমস্ত সাধারণ মানুষকে আহ্বান করছি এই বিক্ষোভ মিছিলে দলে দলে যোগদান করার জন্য।